যারা সবসময় সত্যি কথা বলেন, নীতির উপর চলেন, তারা কেন প্রায়ই একা হয়ে যান? কেন তাদের পথটা এত বেশি কঠিন মনে হয়? আজকের এই আলোচনায় আমরা কুরআন আর সহিহ হাদিসের আলোকে ঠিক এই ব্যাপারটাই বোঝার চেষ্টা করব যে এই একাকিত্বটা আসলে কোনো শাস্তি নয়, বরং এটা একটা বিশেষ পরীক্ষা। কখনো কি এমন হয়েছে যে সৎ থাকার কারণে, সত্যিটা বলার কারণে উল্টো নিজেই বিপদে পড়েছেন? মানে ধরুন অফিসে কোনো একটা অন্যায়ের প্রতিবাদ করলেন আর তার জন্য আপনাকে এক ঘরে করে দেয়া হলো, কিংবা বন্ধুদের আড্ডায় স্পষ্ট কথা বলার কারণে আনসোশ্যাল বা অসামাজিক একটা ট্যাগ লেগে গেল। ব্যাপারটা এখন এমন দাঁড়িয়েছে যে সত্যি কথা বলা মানে যেন জেনে বুঝে নিজের বিপদ ডেকে আনা। তাহলে চলুন প্রথমে আমরা একটু দেখি এই আধুনিক সময়ে সত্যবাদীদের সংগ্রামটা ঠিক কেমন হয় আর কেনই বা এই পথটা এতটা একাকিত্বে ভরা। একটু খেয়াল করলেই দেখবেন, কর্মক্ষেত্রে যখন সবাই একটা অন্যায়ের সাথে আপোষ করে নিজেদের আখের গোছাচ্ছে, ঠিক তখনই যে মানুষটা সত্যিটা বলে দেয় তাকেই যেন সবাই মিলে সরিয়ে দেওয়ার চেষ্টা করে। আবার ধরুন সমাজে এমন অনেক ভুল রীতি চলে আসছে, সেগুলোর বিরুদ্ধে মুখ খুললেই সমালোচনার ঝড় ওঠে। মাঝে মাঝে তো এমনও মনে হয় সততার সাথে এই সমাজে টিকে থাকাটাই যেন সবচেয়ে বড় অপরাধ। আর এই রকম একটা পরিস্থিতিতে মনের মধ্যে একটাই প্রশ্ন বারবার ঘুরপাক খায়, আমি তো কোনো ভুল করিনি, কারো কোনো ক্ষতিও তো করিনি, আমি তো শুধু সত্যের উপর দাঁড়িয়ে থাকতে চেয়েছি, তাহলে আমার সাথেই কেন এমন হচ্ছে? কেন আমার জীবনটা এত কঠিন হয়ে উঠছে? কেন আমাকেই এত কষ্ট সহ্য করতে হচ্ছে? এই যে এত যন্ত্রণা, এত প্রশ্ন, এর উত্তরটা হয়তো একটা ভিন্ন দৃষ্টিকোণে লুকিয়ে আছে। যা ঘটছে সেটাকে শাস্তি হিসেবে না দেখে যদি একটা পরীক্ষা হিসেবে দেখা যায়। আসুন আমরা সেই ঐশী দৃষ্টিকোণ থেকেই ব্যাপারটা বোঝার চেষ্টা করি।
পবিত্র কুরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ঠিক এই প্রশ্নটাই করছেন। তিনি বলছেন, মানুষ কি মনে করে যে আমরা ঈমান এনেছি একথা বললেই তাদের ছেড়ে দেওয়া হবে এবং তাদের পরীক্ষা করা হবে না? আমি তো তাদের পূর্ববর্তীদেরও পরীক্ষা করেছিলাম। মানে এই যে কর্মক্ষেত্রের অবিচার কিংবা সামাজিক চাপ, এই সব কিছুই কিন্তু সেই পরীক্ষারই একটা অংশ। আল্লাহ দেখতে চান ঈমানের দাবিতে আমরা আসলে কতটা আন্তরিক।
তার মানে এই যে কষ্টগুলো আমরা পাচ্ছি, এগুলো কিন্তু আল্লাহর অসন্তুষ্টির কোনো চিহ্ন নয়, বরং এই পরীক্ষাগুলোর মাধ্যমেই আল্লাহ আমাদের ভেতরের উদ্দেশ্যকে আরও পরিশুদ্ধ করেন আর সত্যিকারের বিশ্বাসীদেরকে আলাদা করে নেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও বলেন, এবং আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব ভয়, ক্ষুধা, সম্পদ ও জীবনের ক্ষতি এবং ফল ও ফসলের স্বল্পতা দিয়ে। তবে ধৈর্যশীলদের সুসংবাদ দাও। ভাবুন তো, এই পরীক্ষাটা কিন্তু নানাভাবে আসতে পারে। হয়তো ক্যারিয়ারের ক্ষতি হয়ে গেল, কিংবা কোনো আর্থিক সংকট দেখা দিল, অথবা খুব কাছের কোনো মানুষ আঘাত দিল। আল্লাহ আসলে দেখতে চান এই কঠিন পরিস্থিতিগুলোতেও আমরা ধৈর্য ধরতে পারি কিনা।
এখন প্রশ্ন হল, এই যে এত কঠিন পরীক্ষা, এতে ধৈর্য ধারণ করলে তার পুরস্কারটা কি? এই কষ্টের মাঝে বা সম্মানটা কিভাবে খুঁজে পাওয়া যায়?
এখানে দৃষ্টিভঙ্গির একটা বিরাট পার্থক্য আছে। দেখুন, দুনিয়ার চোখে যেটা শুধুই একটা ক্ষতি বা বিপর্যয়, আধ্যাত্মিক দৃষ্টিতে সেটাই কিন্তু একটা পরীক্ষা, নিজেকে পরিশুদ্ধ করার একটা সুযোগ।
যেটা আমাদের কাছে একাকিত্ব মনে হচ্ছে, আল্লাহর কাছে সেটাই আমাদের আন্তরিকতার একটা চিহ্ন। আর মানুষ যেটাকে দুর্বলতা ভাবছে, সেটাই আসলে আমাদের ইমানের আসল শক্তি। আর যারা ধৈর্য ধারণ করে তাদের জন্য আল্লাহ কি অসাধারণ পুরস্কারের ঘোষণা দিয়েছেন দেখুন। তিনি বলছেন, তাদের ওপরই রয়েছে তাদের রবের পক্ষ থেকে আশীর্বাদ ও রহমত, আর তারাই হেদায়েতপ্রাপ্ত। সুবহানাল্লাহ। ক্যারিয়ারের ক্ষতি, মানুষের সমালোচনা, এই সব কিছুই হয়তো সেই বিশাল পুরস্কারের দিকেই একটা ইশারা।
সত্যি তো, এর চেয়ে বড় সম্মান আর কি হতে পারে? Sahih Bukhari র একটি হাদিসে এসেছে, সত্যবাদীরাই আল্লাহর চোখে সবচেয়ে সম্মানিত। একবার ভাবুন, দুনিয়ার মানুষের কাছে হয়তো কেউ কোণঠাসা হয়ে যেতে পারে, কিন্তু স্বয়ং আরশের অধিপতির কাছে তিনি সবচেয়ে সম্মানিত। আসল সম্মান তো মানুষের প্রশংসায় লুকিয়ে নেই, আসল সম্মান তো আল্লাহর কাছে।
তাহলে এই কঠিন পথে চলার শক্তিটা আমরা কোথা থেকে পাব? কিভাবে এই সংগ্রামে টিকে থাকা যায়? চলুন এবার আমরা সেদিকেই যাই।
একটা কথা সবসময় মনে রাখতে হবে, এই যে সংগ্রাম, এটা কিন্তু কোনো কাকতালীয় ঘটনা নয়। এটা হলো সেই সাহসের প্রমাণ যা আল্লাহ আপনার ভেতরে দিয়ে দিয়েছেন। দেখুন, স্রোতের দিকে তো সবাই গা ভাসাতে পারে, তাই না? কিন্তু স্রোতের বিপরীতে চলার জন্য যে সাহস লাগে, আল্লাহ যাকে সেই সাহসটা দেন, একমাত্র তিনি সত্যের পথে চলতে পারেন। এই একাকিত্বই তো প্রমাণ করে যে সেই মানুষটি আর 10 জনের মতো সাধারণ নন।
তাহলে কিভাবে ধৈর্য ধারণ করা যায়? প্রথমত, ছোট ছোট ব্যাপারেও সত্যের ওপর ফার্ম থাকার অভ্যাস করতে হবে। দ্বিতীয়ত, পরিস্থিতি যতই কঠিন হোক না কেন নিজের নৈতিকতা আর নীতির উপর অটল থাকতে হবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, সব সময় আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে, কারণ তিনি ছাড়া আর কোনো সাহায্যকারী নেই। এই তিনটি কাজই কিন্তু ধৈর্যের মূল ভিত্তি। আর হ্যাঁ, এই পথে চলতে গিয়ে যদি কখনো হতাশ লাগে, যদি মনে হয় আর পারছেন না বা কোনো ভুল হয়ে যায়, তখন আল্লাহর এই কথাটা মনে রাখবেন। তিনি বলেন, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না, নিশ্চয়ই আল্লাহ সকল গুনাহ ক্ষমা করে দেন। তার মানে তার কাছে ফিরে যাওয়ার দরজাটা কিন্তু সবসময় খোলা।
বিশ্বাস রাখুন, সত্যের পথে চলার এই কষ্টটা কখনোই বৃথা যাবে না। প্রতিটি অপমান, প্রতিটি বঞ্চনার প্রতিদান আল্লাহ অবশ্যই দুনিয়ায় এবং আখিরাতে দেবেন। ধৈর্য যেন সত্যবাদীদেরকে আরও শক্তিশালী করে তোলে। আল্লাহ আমাদের সবাইকে সত্যের পথে অটল থাকার তৌফিক দান করুন। আমিন।